আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রান্না নিয়ে আমি চলে আসছি Borni's Cooking Corner থেকে। আজকে আমি রান্না করব কালবাউশ মাছের ভুনা। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন লবণ, হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে মাখিয়ে রাখা কালবাউশ মাছগুলো ভেজে নিব। আমি উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ, পনেরো থেকে বিশটা ফালি করা মরিচ দিয়ে দিব। মরিচ আর পেঁয়াজ ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে আদা রসুনের পেস্টটা একটু ভেজে নেব। আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গিয়েছে, এখন সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো একসঙ্গে কষিয়ে নিব। আমি আরও একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিব।
দুই তিন মিনিট আমি মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন মাছের মধ্যে ঝোলের জন্য পানি অ্যাড করব। এখন ঢাকনা দিয়ে দশ মিনিট মতো আমি মাছগুলো রান্না করব। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখব আমার মাছ রান্নাটা কেমন হয়েছে। আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ অবস্থায় আমি ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। এই দেখুন আমার রান্নাটা এমন হয়েছে। আমার রান্নাটা ভালো হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।